ওই শালি, আয় আয়, পাট খেতে যাই। আমার তলে ভালাবি না? হ্যাঁ, আমি তলেই পারবো। হ্যাঁ, আমি তলেই পারবো। তলে ভালোবাসিস না আমার? হ্যাঁ, আমার তলে ভালোবাসিস না? আমি তলেই পারবো।
ছেড়ে দেন। কি শুরু করছেন? হায় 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 হায়, এত সাহস আন্নের, এই মালের তলে ভরবান আন্নে শখ এনে কইতেছেন না মালমুল খেয়ে আইছুন। কে কি হইছে? একদিন যদি আমি ওর তলে ভরি 6 মাস আমার হুশ থাকে না, বেহুশে থাকি। আর নিচে করে কইতেছেন তলে ভরবান, আন্নের মাথা ঠিক আছে? 2 বছর 2.5 বছর পর পর আমি তলে ভরি, তাও আমার ইচ্ছে না ওরই ইচ্ছে, তাও আমি হুশ দিবার পাই না। আর না আমার শরীরটা দেখুন না, আমার জাহানে কিছু আছে সব চুইসা নিচে। আর আপনি ইচ্ছে করে তলে ভরবাসান, আপনি সাহস দিকে বাঁচি না, আপনি দেহ দেহ থাকবো না, ওই পাটের খড়ি হবো। পাট নিয়ে প্রতিবেদন করবার আইছে, ও তলে পড়লি আন্ডের প্রতিবেদন করে লাগবো।
ওই তাই রাখলাম, তোর কি শরম লজ্জা নাই? ঘরে কথা পরে কস, তোকে আমি নাড়াই করার জন্য ডাকছি, মারামারি করাক ফাটা শালাক, নাড়াইকে আমি কম পাই, আমার পাকাল নাই, তুই ফাটা ফাটা শালার বেটা।
ওই শালি, ওই দেহর হাতে এই দেহ যদি মারামারি করে, এই দেহ ঠিক করে এই দেহ তো জায়গাতে ডেড হয়ে যাবো গা। মারামারি করলে কি সব সমাধান হয়? সমাধান করার মেলা কায়দা আছে। ভাই 1 মিনিট উঠ। অনু, ওরাতে মারামারি করা যাবো না, ওর যে বডি, ওই বডি হাতে মারামারি করবার গেলে আমরা তিনজনেই তলে পড়মু। তার সে ওরে বুদ্ধি দিয়ে তলে ফেলাম। কি বুদ্ধি? তোমারও কমু আবার অনুযায়ী কমু, এক কথা দুইবার শুনলি দর্শক বিরক্ত হবো, নাতি মেরে থুয়ে যাবো গা। শালি বুঝস না? হ্যাঁ গোলাম সোনার হাক করো না, আমি অনুযায়ী যা যা করমু তুমি আমারে follow, like, comment, share, subscribe করবা।
এনে আবার কি?
ও আমি আবার কোন লাইনে গেছি গে? দিন দিন কিবা জান আমার হুশ ছাড়া হয়ে গেছে গে। যাই হোক, অনুযায়ী যা যা করমু তুমি আমার ভাই থাকবা, তুমি খালি হু হু করবা।
তাতে লাভ কি? ও কি তলে পড়বো?
তলেও পড়বো আবার টেহাও বের করবো।
আমার টেয়ার দরকার নাই, ওরা তো তুমি মারামারি করো গা, ওরা মারামারি করে তলে ফেলান লাগবো। যাও।
তুমি যাই কও তাই কও, আমার এই দেহ ওরাতে মারামারি করবার যাবো না। আমি ওরে বুদ্ধি দিয়ে তলে ফেলাবার হামু, তাছাড়া আমি কিছু করা হাম না। তাছাড়া ওরাতে বার্গেনিং করা যাবো না, সাংবাদিক মানুষ কোনকার খবর কোন নাগায় দিব, বাড়িতে পুলিশ পাঠাবো, বাড়িতে থাকা হাম না।
গোলাম, তোর বুদ্ধি যদি ফেল মারে, টেহা কামাই যদি না হয়, তোর 6 মাস তলে ফেলা বেহুশ করি না, এবার 6 বছরের জন্য তোরা বেহুশ করমু, মনে জানি থাকে,
আমি ইচ্ছে করে কইতেছি, আমি নিজে এবার তলে পড়মু।
মনে থাকে জান।
হ্যাঁ মন থাকবো।
এই যে উলার গায়ে হাত দেয়।
এই পাঁচ সাংবাদিক শুনুন, আপনি সাহস দিকে তো বাঁচতাছি না, আপনি আমার বলে বউর গায়ে হাত দিছুন, আবার বলে তলে বর বাঁচাইছুন। হ্যাঁ এলা হুন ভাই, আমার বউ কি হবো, ওরে দেখে আমি খুব ডরাই।
আমি ডরান তাই কি হয়েছে? আমি তো ডরাই না।
ডরাই না। শুনুন ভাই, আপনি।